নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, অঙ্কিতা পাল ব্লগ থেকে বলছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আজকে একটা বাচ্চাদের টিফিন বানানোর জন্য রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাউরুটি। এটা কী নাম দেবো আমি ভেবে পাচ্ছি না। পাউরুটি তো ডিম টোস্ট সবাই জানো। এর ভেতরে আমি দেখো আলু সেদ্ধ পুর দেবো, আর বেশি কিছু দেবো না, কেননা আমার মেয়ে ছেলে তো ঝাল খায় না। আর এই দেখো পিস পিস করে আমি পাউরুটিটা কেটে নিয়েছি চোকো চোকো করে। তারপরে একটা আলু সিদ্ধ নিয়েছি, তাতে আমি দেখো ওতে জিরে গুঁড়ো আছে আর একটু ধনে গুঁড়ো দিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়ো অল্প করে দিয়েছি যাতে স্বাদটা হয়, কেন আমার ছেলে মেয়ে খাবে না। আর ঝালটা আমি ওই গোলমরিচ গুঁড়োতে যে ঝালটা ওটাই ওর সঙ্গে হয়ে যাবে। আর ওতে একটু তেলও আছে দেওয়া, সর্ষের তেল। আর ওইটা দেখো ভালো করে মেখে নিচ্ছি আমি। আর এখানে দেখো, সরি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে, সে খারাপ হলেও বলে দিও, ভালো হলেও বলে দিও। আমার মুখের ওপর খারাপ বলে না আমার কোনো যায় আসে না। আর এই দেখো এতে আমি ডিম ফাটবো, ওই জন্য পেঁয়াজটা নুন দিয়ে একটু চটকে নিচ্ছি। দেখবে নুন দিয়ে একটু পেঁয়াজটা একটু মাখিয়ে নিলে না বেশ ভালো হয় ডিম ভাজতে। আর দেখো দুটো ডিম নিয়েছি, আর শেষে আমি আর একটা ডিম নিয়েছিলাম, জানো তো কেন কম পড়েছিল, শেষে আর একটা ডিম নিয়েছিলাম। আর দেখো ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আমার মতো তোমরা চালিয়েও রেখে দিতে পারো, কেউ স্কিপ করো না। আর বাচ্চাদের না টিফিন দেওয়া দেওয়া নিয়ে না রোজ প্রচুর ঝামেলা হয়, প্রচুর ঝামেলা হয়। আমার ছেলে মেয়েকে তো নিয়ে হয়ই, ওই জন্য আমি কী করব আজকে বলি চ পাউরুটি আছে, পাউরুটি দিয়ে এটা তোদের করে দিই, স্কুলেও নিয়ে যেতে পারবি, বাড়িতে খেতেও পারবি বলে অল্প করেই করছি। আর কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। আমাদের মাকে একটা দিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আর ছেলে মেয়েকে দিয়েছিলাম। আর বর তো ছিল না, বর ডিউটি গিয়েছিল। আর তো দেখো এইখানে আমি আলু সেদ্ধ মাখাটা ভেতরে পুর দিয়ে দিলাম, পুর দিয়ে আর ওইটা দেখো আর একটা নিয়ে আমি দুটো ডবল করে চাপা দিলাম ওর ভেতরে। এটা তুমি আর একটা জিনিস করতে পারো, ভেতরে তুমি আরও ঝাল মশলা আরও দিতে পারো, বুঝেছো? কিন্তু আমাদের তো ছেলে মেয়ে ঝাল মশলা খায় না, বেশি কিছু মশলা দিই না, আমি সাধারণভাবেই করছি, শুধুমাত্র একদম বাচ্চাদের জন্য। আর কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ কেউ কিছু মনে করো না, সবাই নিখুঁত নয়, আমিও নিখুঁত নই। আর এই দেখো আমি পিস করে কেটে নিলাম, কি সুন্দর দেখতে লাগছে দেখো স্যান্ডউইচের জিনিসটা, খুব সুন্দর লাগছে তাই না? কিন্তু এই দেখো এটা ঘরোয়াভাবে তো সেরকম ভালোভাবে করা নেই, তোমরা আরও ভালোভাবে করো, সুন্দরভাবে করো, আমি জানি, আমিও করি, কিন্তু ছেলেদের মেয়েদের জন্য তো ওই জন্য বেশি করছি না। আর এই দেখো আর একটা ডিম দিয়ে দিলাম, তিনটে ডিম দিলাম। প্রথমে দুটো দিয়েছিলাম, তারপর দেখলাম কম পড়বে, ওই জন্য তিনটে ডিম দিলাম। আর একটু দেখো আলু সেদ্ধ বেঁচে গিয়েছিলো। আর আমি তো তাড়াতাড়ি করে করছি, আমার মেয়ে স্কুলে যাবে, আমি তখনও মানে টিফিন খাওয়া হয়নি, মেয়েকে ভাত দেবো, ওই জন্য খুব তাড়াতাড়ি করছিলাম। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি জেলে গ্যাসটা যে অন করলাম, অন করে আর এই দেখো কড়াইটা আমি মেখে গেছে বলে ধরছি। আর এই গ্যাসটায় যে রান্না করি না, এই গ্যাসটা আমার 16 বছরের ওভেন, জানো তো, 16 বছরের ওভেন, তাতেই ব্যবহার করছি, কিছু পাল্টানো হয়নি, ঝিকটিকগুলো একটু অসুবিধেই হয়।
আমার বর বলে পাল্টাতে, আমি বলি না এখন ভালো আছে থাক, পাল্টাতে হবে না, শুধু শুধু পয়সা খরচা করে লাভ নেই। আর এই দেখো কড়াটা আমি সাদা তেল দিয়ে একমাত্র করবো, তোমরা সাদা তেলও দিয়ে করতে পারো বা ওইটা বাটার টাটার দিয়েও করতে পারো, বাটার দিয়ে করলেও ভালো হয় জানো তো। আমি দেখো সাদা তেল দিলাম, দিয়ে তার উপরে আমি ওইটা ডিমে চুবিয়ে নিয়ে আর ওতে ভাজতে দিলাম, একদম লো ফ্লেমে দিলাম যাতে হালকা একটু ভাজা হয়। আর আমি দেখো আর একটা দিয়ে দিচ্ছি, এইভাবে সবগুলো ভেজে নেবো। তোমরা এইভাবে করতে পারো তোমাদের বাচ্চাদের জন্য, যারা একদম ঝাল মশলা খাও না তাদের জন্য। কেন অনেক বেশিরভাগ বাচ্চারা না ঝাল মশলা আরে খায় না, তাদের জন্য এইসবগুলো খুব ভালো জানো তো। আর এই দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর সবাইকে আগে থেকেই বলছি তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, মহাদেবকে জানাবো তোমরা সবসময় ভালো থেকো। আর সবাই সবাইয়ের হাত ধরে এগিয়ে যাব আমরা, কেউ হিংসা করব না, কেউ কিছু করব না। অনেকে হয়তো ভাবতে পারো যে আমার ভিডিও দেখো না, আমার ভিডিও দেখো না, প্লিজ দেখো যখন সময় পাবো আমি ঠিক দেখে দেবো তোমাদের ভিডিও। দেখো সবার ভিডিও তো রোজ দেখা হয় না, তোমরা কি সবার ভিডিও রোজ দেখতে পারো? নিশ্চয়ই পারো না। আর এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভেজে নিয়েছি। আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে আর আমার ছেলে খাবে এটা। আর আরও এখনও আছে, সেগুলো ভাজবো, আমি আর মা খাবো, আগেই দেখিয়ে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো সব সময়। আর দেখো তোমাদের কেটে দেখা জিনিসটা কত সুন্দর হয়েছে, বাইরের ডিম, আর মনে হচ্ছে ডিমটা কম, না না ডিমটা কম নয়, আমি তো চুবিয়ে নিয়েছি, ওই জন্য ডিমটা এরকম লাগছে। আর দেখো দেখতে কিন্তু ভালো হয়েছে, খেতে আমার ছেলে বলছে মা দাও না দাও না, সে এত তাড়াতাড়ি করছে, তাকে দিলাম জানো তো। আর এই দেখো দেখতে কিন্তু ভালো হয়েছে। সবাই একটা লাইক করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।